অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন আধুনিক কবি রূদ্র মোহাম্মদ শহিদুল্লাহর লেখা সাড়া জাগানো কবিতা অনিদ্রার শোকচিহ্ন। আবৃত্তি সামিম সরদার। বুকের ভেতরে এই ঝড় তুমি জানবে না, নিরুপায় ধ্বংসের মাঝে কেন এই স্বেচ্ছা দহনে অনায়াসে স্বপ্নের সরল সংসারখানা ভেঙে ফেলি তুমি জানবে না। একখণ্ড মেঘের জন্য কি বিশাল মরুভূমি অভ্যন্তরে তুমুল সাইমুমে বৃষ্টি চৈত্রের নিচে পুড়ে যায় অক্ষম ক্ষোভে। এই চোখ দেখে তুমি বুঝবে না কতটা ভাঙনের চিহ্ন, জীবনের কতটা পরাজয় ছুঁয়ে তার বেড়েছে বয়সের মেধা। অভিমানে কণ্ঠ বুজে আসে, নিরপরাধ বাসনার চোখে স্বচ্ছ কাচের মতো জমে থাকে জল টলমল, তবু ঝরে না কখনো। শরীরে ঘামের ঘ্রাণে শুধু কেটে যায় বেলা। ক্লান্তিগুলো খুলে খুলে আগামীকে বলি, জননীর অপেক্ষা নিয়ে কতটুকু রেখেছ আমার, পৌষে নবান্নের মতো কতটুকু সুস্থির নিশ্চয়তা। পরাজয় ক্ষত বুকে উবু হয়ে পড়ে থাকা রাতের শরীরে গ্লানির ক্ষরণে এসে যায় চাঁদের করুণ অবয়ব। তবু তুমি কিছুই জানো না এশিয়ার রাত জানে কতটুকু অনিদ্রার শোক জীবনের দুই চোখে বেড়ে ওঠে ভয়ানক কঠিন আক্রোশে। অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।